এটা হচ্ছে L49, এলাহাবাদের উন্নত মানটা। এটা আমি 20 টাকার নিচে বিক্রি করছি না, এই গাড়ি ভর্তি করে নিলেও 20 টাকা, তাও পাওয়া যাচ্ছে না। এটা হচ্ছে বারুইপুর খাজা, এটাও 20 টাকা বিক্রি করছি। খাজা বসাচ্ছিল না, খাজাও 20 টাকা। পেয়ারাটা এবার খুব খুব ক্রাইসিস, খুব টান মার্কেট। চারা বড় করতেই দেখেনি, পাইনি, আজ লাস্টে একটুখানি বড় হয়েছে। এটা হচ্ছে পিঙ্ক জামরুল, বডিও পিঙ্ক কালার হয়, মুখের ধারে একটু পিঙ্ক আসে। এটা হচ্ছে পিঙ্ক জামরুল, প্রচুর হয়, অত্যাধিক সুস্বাদু। অনেক ভালো ভালো প্রোগ্রাম আসছে আমার মনে হয় তার থেকে। এটা আমি 35 টাকা করে খুচরো বিক্রি করছি, যারা পাইকারি নিচ্ছে আরও কম দাম নিচ্ছি। এটা আমার অনেক মাদার আমি বেচি, এটা 35 টাকা করে বিক্রি করছি, বা খেতেও খুব ভালো। এটা হচ্ছে নাগপুর জায়েন্ট, নাগপুর জায়েন্ট, এটা আমি খুচরো 40 টাকা বিক্রি করছি, পাইকারি নিলে বেশি দিচ্ছি, আমার মাদার আছে এখন। এটা হচ্ছে all time jackfruit, all time jackfruit, এটা আমি 30 টাকা করে বিক্রি করছি। আর এটা রয়েছে যে এটা ড্যাপল, আমার খুব বিক্রি, চারা দিতে পারবো না খুব শিগগিরই, মাঠে আরও অল্প কিছু আছে, মানে প্রচুর বিক্রি হচ্ছে।
ফল কেমন হয়?
মানে নিজে যখন শুরু করেছিলাম একটা সময় বুঝতে পারিনি যে এতটা বিক্রি হবে।
ফল কীরকম হয়?
ড্যাপল কাঁঠালের মতন,
কাঁঠালের মতন গোল গোল,
হ্যাঁ কেউ ডেও বলে,
ডেবো,
ড্যাপল বলে,
হ্যাঁ হ্যাঁ ডেও ফল।
ডেবো ফল।
এটা কাঁঠালের মতন টক মিষ্টি, দারুণ খেতে, প্রচুর বিক্রি হচ্ছে। এটা মানে শুরু যখন করেছিলাম আমি যে এরকম বিক্রি হবে বুঝতে পারিনি, দাম কমিয়ে দিয়েছিলাম 20 টাকা, সেই 20 টাকায় বিক্রি করছি। ওটা দাম একবার বললে সেটা নেই। এটা গোল্ডেন এইট, যেটা বলছিলাম খুব ভালো প্রোগ্রাম, তার নমুনা আমি দেখাচ্ছি একটু। গোল্ডেন এইট এই যে ডোগা বড় হলে এরকম কাত হয়ে নিচে নেমে আসবে। এইবার গোল্ডেন এইট ডাল টানতে হবে না, ছোট চারাতেই অলরেডি ফুল জালি ভর্তি, ওখানে বসে জালি রয়েছে দেখো Golden eight.
গোল্ডেন এইট।
দাম কত?
এটা 50 টাকা গ্রাফটিং, এটা তাও দিতে পারছি না। এটা কতক্ষণ দিতে পারছি, অর্ধেক দিন বছরে দিতে পারছি, অর্ধেক দিন পারছি না। এটা কমার্শিয়ালি কৃষকরাই নিচ্ছে বেশি, একটা দুটো বসানোর জন্য নিচ্ছে, তবে বেশি নিচ্ছে কমার্শিয়ালি কৃষক।
সমস্যা নেই।
এটা 50 টাকা বিক্রি করছে। আর গুটির মাল আছে আমার কাছে, সেটার দাম 10 টাকা কম। এটা হচ্ছে আঞ্জির ডুমুর, না 5 ফিঙ্গার, এটা নর্মাল ভ্যারাইটি, কিন্তু এটাও খুব ভালো।
ফাইভ ফিঙ্গার নাকি? হুম,
এটা দিন যত দিন যাবে তত মানুষের চাহিদা বাড়বে এসব জিনিসগুলো।
আচ্ছা, দামগুলো?
প্রথমে অনেকে মনে করছে ডুমুর দিয়ে কী করবো, ডুমুর কী হবে, কিন্তু আজকে এই রমজান মাসেও আমার কিছু বন্ধুরা বলছে বাপ কী জিনিস দিয়েছিস, আমি প্রতিদিন দুটো তিনটে করে ভাঙি পাখাতা, আমি খুব ভালো আছি এটা খেয়ে।
সেটাই। আচ্ছা, দামগুলো?
এটার দাম 50 টাকা।
50 টাকা।
এটা হচ্ছে তোমার কালাপাতি সবেদা, এটা জোড়ের গাছ, আমার ওই গ্যাপটিং খোলা আছে, দাম একদম কমিয়ে দিয়েছি, এটা 35 টাকা,
35,
খুচরো 35 টাকা, যারা বেশি নিচ্ছে আরও কম,
আরও কম।
আরও কম। এটা হচ্ছে আমার সেই ইনসুলিন প্লান্ট, যেটাতে মানুষের সুগার সেরে যায়।
ইনসুলিন খাওয়ার প্রসিডিওর কি?
যদি আমার সঙ্গে যোগাযোগ করে যে কোনো মানুষ, সে অন্যখান থেকে গাছ নিক, কোনো সমস্যা নেই, আমার থেকে নিতে হবে না। সুগার যাদের 200, 250, 300, 350, 400, 450 মৃত্যুর দোরগোড়ায় পৌঁছে গেছে, তারা যদি সুন্দর পৃথিবীতে অনেকদিন থাকতে চায়, আমার সহযোগিতা নিতে চায়, তো সুগার দ্রুত কমানোর এই ইনসুলিন প্ল্যান ছাড়াও আরও কিছু ব্যবস্থা আছে। মাত্র 10 দিন খাওয়ার পরে টেস্ট করবে যে দাদা যা বলছি কতটা।
কি একটু একটু বলুন একটু তাও।
ওটা পেঁপের মাঝখানের কচি পাতা, পেঁপের অন্তত 4-5 ফুট গাছের, 3-4 ফুট না হলে পাতা ছেঁড়া যাবে না।
হুম।
ওর মাথার যা কচি পাতা আছে, একটা করে পাতা ধুয়ে শিলে পিষে হোক, মিক্সচার মেশিনে হোক, ওটা পিষে নিয়ে একটু জল দিয়ে ওর থেকে মোটামুটি হাফ কাপ রস বার করে নিতে হবে। সেটা ছাঁকনি দিয়ে ছেঁকে রসটা খেতে হবে সকালে খালি পেটে, মাত্র 10 দিন।
কদিন
না কদিন মানে কি, এটা তো কোনো ডাক্তারবাবু কি যেটা পারবে না, মেডিকেল যেটা পারবে না, সেটা এই পাতায় হবে। 10 দিন খাওয়ার পরে যেদিন খাবে সেদিন তার ইয়ে করে টেস্ট করে নেবে তার কত আছে, 400, 450, 300, 200 যা আছে। 10 দিন খাওয়ার পরে 12 দিন পরে গিয়ে আবার চেক আপে যাবে।
গেলে কমবে?
সুগার সারানো কম হয় মানে কি, বহু মানুষের আমি করে দিয়েছি।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, মৃত্যুর দোরগোড়ায় পৌঁছে গেছে, পায়ে শরীরে ঘা হয়ে গেছে, ডাক্তারবাবু কোনোটাই কমাতে পারছে না।
100% কাজ হবে।
মানে যারা অসহায়, যাদের পয়সা নেই, তারা আগে বিশ্বাস করবে এ কথাটা, তাদের তো অর্থ নেই।
একদম।
এইবার অল্প বয়সী ছেলে, সে এলো বীরভূমে বাড়ি, বলল যে দাদা আমার এই অবস্থা, আমরা কৃষিকাজ করি বা আমাদের 2 বিঘা 2.5 বিঘে জায়গা, বাবা তো 26-27 দিন আরজিকরে রয়েছে, আপনি কি এর কিছু করতে পারবেন? ইনসুলিন প্লান্ট এটা দিয়ে কি শেষ কাজ হবে? আমি বললাম না, এটার থেকে দ্রুত তোমার বাবার যা পরিস্থিতি, তোমার পেঁপের পাতা লাগবে। তবে এটা খাওয়ার পরে একটা শরীরের একটা এফেক্ট আসবে, সে এফেক্টটা মানে ভালো এফেক্ট। কীরকম? যদি তার প্রেশার বেশি থাকে প্রেশারটা কন্ট্রোল করবে, যদি তার শরীরে বেশি গ্যাস থাকে সেটা বার করে দেবে, গ্যাস থাকবে না, গ্যাসের ওষুধ খেতে হবে না। বা আর একটা জিনিস হচ্ছে, এটা খেলে যার খিদে হয় না, যে রাতে দুটো রুটি খায়, সে কিন্তু 6টা খাবে।
এই এত কিছু নলেজ পান কোথা থেকে?
হ্যাঁ, সেটা পার্সোনাল ব্যাপার।
এত কিছু নলেজ পান কোথা থেকে?
তবে আমি উত্তরবঙ্গে মানে বড় ইঞ্জিনিয়ার, এক বাবার এক ছেলে, ছেলের বিয়ে দিয়েছে, একটা পুত্র সন্তান হয়েছে, সুগার 400, রেগুলার ইনসুলিন নিয়েও খুব বিপদ, কমছে কিন্তু না, মায়ের ইচ্ছা যে সুগার সারানো, সারিয়ে দিয়েছি। টবে পেঁপে গাছ হচ্ছে না, ক্রেটে পেঁপে গাছ বসাতে হচ্ছে, ফলের ক্রেটে, কালো ক্রেটে ফল পেঁপে গাছ বসাতে বারণ করছি। ইয়েলো, ব্লু অথবা রেড, তিনটে যে কোনো একটা কালারের ক্রেট নিতে হবে।
কেন? কেন?
হ্যাঁ, ওই বাকি যে ক্রেটগুলো আছে ওগুলো আমরা পার্সেলে ব্যবহার করি, আঙুরে ব্যবহার হয়, আমে ব্যবহার হয়, ওরা অল্প দিনে ভেঙে গুঁড়িয়ে যায়,
কেন?
ভেঙে যায়। কালো ক্যারেটগুলো কমজোরি।
ভেঙে গুঁড়িয়ে যায়। অ্যাকচুয়াল ইয়েলোটা, ব্লুটা আর রেডটা হচ্ছে লাইলন ক্রেট, এটা অনেক দিন থাকে। আর এটাতে জল দিলে জল বেরিয়ে যাবে, বৃষ্টি হলে বেরিয়ে যাবে। আর টবে বসালে ছিদ্র করা থাকলেও পেঁপে গাছ হচ্ছে, মরে যাচ্ছে। তা সে ইঞ্জিনিয়ারের মা, সে তোমার 10টা থেকে 12টা, ওনার তো পয়সা অভাব নেই, উনি 12টা ক্রেটে 12টা পেঁপে গাছ বসিয়ে দিয়ে উনি পেঁপে গাছ মোটামুটি ম্যাচুরিটি হওয়ার পরে ছেলেকে খাইয়েছে। সেই 450, 400, 300 এর নিচে নামে না, সে এখন নেই, 140, 42, তার মানে পুরো শেষ ফিনিশ হয়ে গেছে প্রায়, 140, 42 এই মুহূর্তে আছে, থাকবে না।
একদম। বিশাল ব্যাপার।
হ্যাঁ, তো ওই খিদেটা বেড়ে গেছে, এনার্জিও বেড়ে যাবে। এটা যখনই খাবে সেই মানুষটা যদি এনার্জি না বাড়ে, মানে গাছের পাতার, আমি এই যে ফল গাছ নিয়ে পড়ে থাকি, আমি এই যে দীর্ঘদিন ধরে যে মানুষটা আমি বলেছি যে সবুজ না থাকলে পৃথিবী থাকবে না, গাছপালা না হলে মানুষ বাঁচবে না, যেটা আমি একাধিক ফলের ব্যাখ্যা দিয়েছি। বাতাবি লেবু খেলে কী হবে, হ্যাপাটাইটিস বি জন্ডিস সেরে যাবে, বা মালটা লেবু খেলে কি হবে, একজন সন্তান সম্ভাবনা মা, তার কি হবে, জন্ডিস থেকে সে বা তার মা রেহাই পাবে। আমি হোয়াইট জামের কথা বলেছি, আমি ফ্লিপিং আখের কথা বলেছি, একাধিকবার হাজারবার আমি বিভিন্ন চ্যানেলে ব্যাখ্যা দিয়েছি। ফ্রুটটা নিয়ে পড়ে আছি আমি, ফুল বেচি না, তার কারণ হচ্ছে পুষ্প দেখে চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায়, পুষ্প দেবতার পায়ের জন্যে। কিন্তু না, পুষ্পের মধ্যে এত বৈশিষ্ট্য নেই যেটা ফ্রুটের মধ্যে আছে। ফ্রুট এক কথায় এত চিৎকার করি, দাম আমি চেষ্টা করি কমে দেওয়ার জন্যে, প্রতিটা জিনিস বা কম্পোস্ট পর্যন্ত গাছ বসানোর জন্যে যা যা দরকার চেষ্টা করি কমে দেওয়ার জন্যে। ফ্রুটটা যারা বলছে দূর থেকে আসছে বা প্রচণ্ড গরমে, এই এত গরমে যেভাবে মানুষ আসছে, তো এটা শখে না, আমার হিসাবে বাধ্যতামূলক। গত কদিন আগে যে টেম্পারেচার পড়েছে 40, 42, 44, 45 পর্যন্ত বিভিন্ন জায়গায় উঠেছে। সবুজ না থাকলে, গাছপালা না থাকলে বেঁচে থাকা অসম্ভব। এসির মধ্যে মানুষ কতক্ষণ থাকে?
আর সবার দ্বারা তো এসি করা সম্ভব না গরিব মানুষদের।
গাছ বসানোটা শখে না, বাধ্যতামূলক।
সুন্দর জীবন চাইলে, সুস্থ জীবন চাইলে গাছ বসাতেই হবে বাধ্যতামূলক, আর ফল খাওয়াটা বাধ্যতামূলক। একটা টাইমে বলো, তোমার রমজান মাসে এত ফল তুমি খেতে দেখেছো? এত ফলের মার্কেট হতে দেখেছো? আমার এখানে ফলের আলাদা মার্কেট হয়েছে রমজান মাসে। সকাল 8টা 9টা বাজতে বাজতে ফলের দোকানে মানুষ হুমড়ি খেয়ে পড়েছে।
একদম একদম।
টন টন ফল বাইরে থেকে আসছে, তরমুজ বলো আর যাই বলো, মানুষ কিভাবে খেয়েছে। মিট আমি যেটা বলছি সেটা মানুষ খাওয়া কমিয়ে দিয়েছে, চেতনা সম্পূর্ণ মানুষ তারা কমিয়ে দিয়েছে। আমি যেটা বলেছি যে মিট কারা খাবে, যাদের এত বড় বড় দাঁত আছে, যারা মানে জলটাকে জিভ দিয়ে চেটে খায়, যারা মাংসভোজী প্রাণী তারা হচ্ছে বাঘ, তারা হচ্ছে সিংহ, তারা হচ্ছে শিয়াল কুকুর।
ক্যানিয়াল দাঁত থাকবে,
কিন্তু এরা বাঁচে কদিন? 10, 12, 15-র মধ্যে ফিনিশ। পাশাপাশি সেই জঙ্গলে সেই পশু রয়েছে হাতি, 100 বছরে কিছু হয় না। মাংস যারা খাবে, আজকে যারা মাংসের লোভে বিরিয়ানির দোকানের সামনে থেকে গেলে থেমে যায়, কালকে তাদের ভয়ানক বিপদ আসবে, আসবেই, কেউ রোধ করতে পারবে না, কোনো ডক্টর রোধ করতে পারবে না। খাওয়াটা যদি ঠিকঠাক, এই টেম্পারেচারে যদি তুমি রেগুলার মাংস খাও, তোমার কি হতে পারে তুমি জানো?
শরীর খারাপ হবে, কোলেস্ট্রল বাড়বে।
হ্যাঁ, তুমি ফল খাও, তোমার বয়স যদি 80 হোক 90 হোক, তোমার বয়স যতই হোক, গলায় গলায় ফল খাও, তোমার কিছু হবে না। সুস্থ জীবন চাইলে ফল খেতেই হবে বাধ্যতামূলক।
একদম একদম, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, যার জন্যে আমি এই ফল নিয়ে পড়ে আছি। আমি অ্যাকচুয়াল নার্সারিটা আর উদ্দেশ্য, আমার নার্সারিটার উদ্দেশ্য, আমি বারবারই একটা কথা বলি, সবুজকে পাশে রেখে মানুষকে একটা সুন্দর দিশা দেখানো। আর সবুজের সঙ্গে যারা থাকবে, করোনার আগে তো মানুষ গাছ বসাতো না, গাছ বসাতো 4 থেকে 5% শহরতলিতে, মানে টোটাল ছাদ গার্ডেন ছিল, আমার হিসাব ভুল নেই, 4 থেকে 5% ছাদ গার্ডেন ছিল, কিন্তু এরা সবই ফুলের গাছ করত। করোনা আসার আগে কোনো প্রতিবেশী গাছ বসালে পাশের প্রতিবেশী সে বিবাদ করে সেই গাছ কাটিয়েই ছাড়ত। যখন দরজা খুলতে ভয় পেয়েছে সেই অভিজ্ঞ মানুষগুলো, মানুষ যখন সবুজের অভাব বুঝতে পেরেছে, মানুষ যখন অক্সিজেনের অভাব বুঝতে পেরেছে, তখন তারা গাছ বসানোর প্রচেষ্টা শুরু করেছে। হ্যাঁ, এবার গাছ বসানোটা পুরোটাই বাধ্যতামূলক। মানুষকে বলবো, আর যারা আরও কিছু বলি, গাছ তো দেখিয়ে দেবো ঝাট করে, দামও বলে দেবো। আরও কিছু বলি যে যারা ছোট পটে গাছ বসাচ্ছেন, আমি বারবার বলি, আমি কোনোদিন কোনো গাছের মুকুল কাটতে বলিনি, আমি কোনোদিন ছোট পটে গাছ বসাতে বলিনি। আমি গাছ বসানোর আগে আতো শিংকুচি, আতো হাড় গুঁড়ো, আতো সর্ষের খোল, নিম খোল, সুপার ফসফেট এগুলো দিতে বলিনি। আমি বলেছি যে চারা গাছ, মাটি হচ্ছে মা, গাছপালা হচ্ছে সন্তান, মায়ের কাছে কম বেশি খাবার আছে, জলের অপর নাম হচ্ছে জীবন। এবার জল দিতে হবে, অতিরিক্ত জল দিয়ে শিকড়ে পচন ধরালে হবে না।
হ্যাঁ, আর ছোট পটে গাছ বসানো, যে টেম্পারেচার মধ্যে পড়েছে, মানুষ গ্রিন চট নিয়ে যেভাবে দৌড়াদৌড়ি করেছে, আমি বন্ধুদের বলবো ছোট পটে গাছ বসাবেন না।
একদম একদম। বড়তে বসান,
আপনি 100টা না বসিয়ে 10টা বসান। আপনার যদি অর্থনৈতিক সংকট থাকে, আপনার যদি ক্ষমতা না থাকে, আপনি বড় পটে বসান। ন্যূনতম 18-18 থেকে শুরু। হ্যাঁ, এইবার এই 18 বাই 18, 18-18 থেকে শুরু।
মানে 18 ইঞ্চি টপ।
এইবার সেটাতে গাছ বসিয়ে একটা রেজাল্ট হবে। বহু জায়গাতে ফোন এসছে এবার যে দাদা আমার গাছ নিয়ে এসেছিলাম নার্সারি থেকে ফল অবস্থায়, বা আমার প্রথমবার ফল হলো, তারপরে আর ফল হচ্ছে না। তাই বললাম আপনার গাছের ছবি পাঠান। ছবি পাঠিয়েছে, দেখলাম যে 8 ইঞ্চি 10 ইঞ্চি টব, সেটাও ভর্তি না, কোনো রকমেই একটা ফলও সম্ভব না, গাছটা সুস্থ ভালো থাকাও সম্ভব না। হ্যাঁ, কে বা কারা বলছে না জেনে বললে তো কোনো দোষের নেই।
একদম।
বারবার ছোট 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 মাঝারি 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 না, একটা জীবন্ত গাছ বারবার পট চেঞ্জ করা যে মানুষটা করবে তার পক্ষেও কষ্টদায়ক, বা গাছটার পক্ষেও কষ্টদায়ক। কারণ হচ্ছে পট চেঞ্জ করতে গিয়ে অনেক শিকড় বাকড় ছিঁড়ে যাবে, ওর অনেক অঙ্গ প্রত্যঙ্গ ছিঁড়ে যাবে, গাছটা মরেও যেতে পারে। হ্যাঁ, গাছ সব সময় বড় পটে বসাতে হবে। আর গাছ বসানোর সময় এত খাবার দেবেন না, আমি অনুরোধ করছি। অনেকের আম গাছ টাছ বসানোর এনার্জি নষ্ট হয়েছে এই খাবার দিয়ে, সব খাবার দিয়ে মেরে ফেলেছে।
হ্যাঁ, বেশি খাবার, এত এক্সেসিভ খাবারের জন্য গাছ মরে গেছে।
হ্যাঁ, আমি বলছি শুধু মাটিতে বসান, গাছ যদি মরে যায় আমি আছি। সে যেখান থেকে, সবাই তো আর একটা নার্সারিতে আসতে পারে কি? আসতে পারে না। আপনি যেখান থেকে আপনার কাছাকাছি গাছ নেন, আপনাকে ঠকিয়েছে একটা অন্য গাছ দিয়েছে, কিন্তু গাছ মরবে না। গোবর বা খোল আম গাছে দিলে সে আম গাছ 1.5 বছর 2 বছরের গাছও মারবে।
না, তো গোবর যদি পুরনো করে 4-5 বছর তো।
সেই গোবরটা মানুষ পাচ্ছে না বন্ধুরা। এই আমরা যারা নিচ্ছেন দু একজনের ভালো করে দেখতে বলবো, নিচের থেকে যেটা বেরোচ্ছে কোথায় গ্যাপটিং সেটা লক্ষ্য রাখবেন। নিচের থেকে যেটা বেরোচ্ছে সেটা কিন্তু বুনো।
হুম।
এইবার সেই বুনোটা যদি না ভাঙে অরিজিনালটা নষ্ট হয়ে যাবে। সে যে নার্সারি থেকে নিক সে বলবে যে দাদা আমার গাছটা খারাপ দিয়েছে, কিন্তু না, এরা লক্ষ্য করে না। প্রতিটা গাছই আমাদের গ্যাপটিংয়ের নিচে যে থেকে যদি বেরিয়ে যায় আমরা গাছ দ্রুত বাড়ে, তাহলে অরিজিনালটা যদি ছোট থাকে ও ওকে খেয়ে ফেলবে, ওটা হবে না।
একদম। এলা গাছটাকে কাটতেই হবে।
এইটা আমি লক্ষ্য রাখতে বলবো। আর এটা ম্যাজিকের মতন ফল, একটু দেখলেই অটোমেটিক, বেশি খাবার লাগে না, অল্প খাবার, বেশি জল লাগে না।
দক্ষিণা কত?
এই 130 টাকা বিক্রি করছি। ওদিকে আরও ভালো তো আছে, দেখো।
30 টাকা।
এটা হচ্ছে কদবেল, এটা কদবেল, এটা আমি 40 টাকা বিক্রি করছি। এটা থাই অল টাইম কদবেল। এটা হচ্ছে নাসিকের সুন্দরী ডালিম।
হুম।
নাসিকের সুন্দরী ডালিম আমার মনে হয় যদি ভালো ডালিম নিতে হয় সেটা নাসিক সুন্দরী ডালিম, যেটা ছোট জালি বেরোলেই বাইরেটাও লাল, ভেতরটাও লাল, একদম ছোট জালি, একদম এইটুখানি জালি বেরোলেই সেটাও লাল। আর ভাগুয়া বা গণেশ এর ডিমান্ডটা ধীরে ধীরে কমে যাবে, তার কারণ হচ্ছে কমে গেছে অলরেডি।
এই এই
এটা আমি 70 টাকা বিক্রি করছি।
এই নিয়েও প্রচুর, এই আনার নিয়েও প্রচুর ব্যবসা হচ্ছে।
না, আমার পড়ে আছে, বিক্রি না হোক, আমি 35 টাকা করে বিক্রি করছি গণেশ ভাগুয়া। ওটা বিক্রি না হোক, ওটা মানুষের দানাটাও হাঁড়ি বা ভেতরটা সাদা। এইবার কেউ হয়তো বলবে এত গাছ তো একই রকম গাছ, কেউ হয়তো বলবে যে না আমি অমুক জায়গা থেকে নিয়েছিলাম, আমার এটা লাল হয়েছে। ওটা লাল যদি হয়ে থাকে সেটা ভাগুয়া না, গণেশ না।
তাছাড়া ডালিম, তা এই ভ্যারাইটিগুলো কি আপনার কাছে রয়েছে?
হ্যাঁ, আমার কাছে নেই, আমি একটু পিছনে চলি। আমি সাধারণ মানুষ, যাতে মানুষ না ঠকে সেই জন্যে নিয়ে একটু পিছনে চলি, আগে দেখে নিই, তারপরে আমি শুরু করি। এটা আমার ক্যারেক্টার।
ঠিক ঠিক।
আমি আসলেই সেটা নিয়ে দৌড়াদৌড়ি করি না।
না।
হোয়াইট ডায়মন্ড এখনও আমি রাখিনি, এখনও আমার কাছে নেই।
হুম।
আমার এই অনলাইন পার্টি ওরা 200 টাকা করে কিনছে, পাইকারি নিলে আমাকে বলছিল যে 180 টাকা করে করিয়ে দেবো। আমি আগে দেখিনি, যা শেষ ভালো তার সব ভালো।
ঠিক ঠিক ঠিক।
তা আমি 70 টাকা, এটা হচ্ছে ব্ল্যাকবেরি, এটা আমি ব্ল্যাকবেরিটা 70 টাকা বিক্রি করছি। আমার প্রচুর ফল হয়েছিল, ছবি পাঠিয়েছি, এখন নেই। মাঠে আমার মাদার গাছে এত ফল হয়েছিল এবার কল্পনা করা যাবে না, অতটা ফল হতে পারে গাছে। বা অনেক বন্ধুদের খাইয়েছি আমি, তারা তুলে বাড়িতেও নিয়ে গেছে। এটা আমি 70 টাকা বিক্রি করছি।
ব্ল্যাকবেরিতে প্রচুর ফল হয়।
এটা হচ্ছে ওয়ান টাইম লঙ্ঘন।
হুম।
আমার এই মাঠে এইটুখানি গাছে ফলও এসে গেছে।
কীরকম দাম রাখছেন?
এটা 150 টাকা, একদম গোড়ায় জোরে, খুব ঝোপালো গাছ, ভালো গাছ, একদম গোড়ায় জোর।
একবারই হবে।
হ্যাঁ, এটা ওয়ান টাইম হবে। এটা খাকি কালার,
খাকি লঙ্ঘন।
হ্যাঁ খাকি লঙ্ঘন। এটা জোরে। স্ট্রবেরি পেয়ারা ফল ছিল, ফল সমেত সব বেছে নিয়ে গেছে, ফল সমেত ছিল। আমি দেখাচ্ছি এই গাছে পেয়ারা প্রথমে সবুজ আসবে, এই যে স্ট্রবেরি পেয়ারা, এটা জোরের সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবে। বা এই স্ট্রবেরিটা এটা পেকে গেলে হলদে কালার আসবে, খুব ভালো।
পেকে গেলে পুরো হলুদ হয়ে যাবে।
হ্যাঁ, রেটটা আমি দেখাবো, রেটটা আমার কাছে গুটির মাল আছে, জোড়ের মাল নেই।
ওকে।
এটা আমি 120 টাকা বিক্রি করছি।
120।
এটা হচ্ছে ভেরিকেটেড মালটার সামনেও রয়েছে, এটা আমি 45 টাকা বিক্রি করছি।
আঙুরের কি কি রেখেছে?
এটা হচ্ছে নর্মাল আঙুর, সিডলেসটা, এটা কোনো গ্যারান্টি নেই, এটা আমি 40 টাকা বিক্রি করছি। এটা টক হতে পারে, মিষ্টি হবে, কোনো গ্যারান্টি নেই।
টক, কোনো গ্যারান্টি নেই।
না, এই আঙুরটার কোনো গ্যারান্টি নেই, এটার দাম হচ্ছে 40 টাকা।
আর গ্যারান্টি মিষ্টি, এই মিষ্টি যেটা।
গ্যারান্টি আছে মিষ্টি আঙুর, সেটা আমি দেখাবো 350 টাকা করে।
ওকে।
এটা হচ্ছে বাবু গোসা নাশপাতি।
বাবু ঘোষাল।
হ্যাঁ, বাবু গোসা নাশপাতি, এটা আমি 130 টাকা বিক্রি করছি। এটা হচ্ছে থাই বেল, এটা থাই বেল, এটা আমি বিক্রি করছি 80 টাকা,
80।
80 টাকা। প্রথম শুরুটা বেল গাছ একটু ধীরে বাড়ে, একটু বড় হয়ে গেলে খুব জোর বাড়া শুরু হয়ে যায়।
1-2 বছর ভেতর ফল আসবে?
হ্যাঁ, 1-2 বছর না, এই চারা তো ফুলজালি ছিল, বিক্রি হয়ে গেছে। এইটা হচ্ছে মিষ্টি জলপাই, মিষ্টি জলপাই। প্রতিটা গাছে মুকুলটা দেখাতে বলবো কিভাবে মুকুল এসছে, প্রতিটা গাছে কিভাবে মুকুল এসছে দেখাতে বলবো। মানে ভ্যারাইটি এই চারা গাছে বন্ধুরা যদি এত চারা গাছে যদি ফল না ধরাতে পারে তো ভ্যারাইটি অরিজিনাল মুকুল আসবে না। এটা হচ্ছে রেড আমলকি, অন্তত 10-15টা করে দাও দুজনের হাতে। এটা আমি 40 টাকা বিক্রি করছি খুচরো, পাইকারি নিলে আরও কম। আর এটা হচ্ছে রেড স্ট্রবেরি, এটা লাল কালারে হবে, কিন্তু এটা গুটির মাল। এটা ওই আগে যেটা দেখালাম ওটা জোড়ের, আর এটা হচ্ছে গুটি।
দাম কত?
এটার দাম কম, এটা 60 টাকা। এটা আমের আমি শর্টে করবো, কারণ হচ্ছে 40টা ভ্যারাইটি অনেক টাইম নিয়ে নেবে, 40টারও বেশি আছে।
হুম
এটা অরুণিমা, অরুণিকা, অরুণিকা, অরুণিমা, অম্বিকা আর সূর্যা, 4টে ভ্যারাইটি আমি 150 টাকা করে বিক্রি করি।
হুম হুম হুম
আর কোন ভ্যারাইটি কী রেট আছে বলে দিন একটু।
অরুণিকা, অরুণিমা, অম্বিকা, সূর্যা, 4টে 150 টাকা করে বিক্রি করছি।
হুম।
আর থাই ভ্যারাইটি আমগুলো কীরকম কী রেট আছে? ও আমের হ্যাঁ,
আর থাই ওখানে গিয়ে বলবো আরও। এটা হচ্ছে থাই 7 পেয়ারা, এটাও মানুষের চাইছে, এটাও আমার কাছে আছে কম বেশি। থাই 7 এটা আমি 30 টাকা করে বিক্রি করছি। আর এটা হচ্ছে তোমার রুদ্রাক্ষ, এই রুদ্রাক্ষরও মুকুল এসে গেছে ছোট গাছেই, মানে এটা গুটির অরিজিনাল।
এটাও ফুল এসছে।
এই যে অনেক সময় অনেকে বলে যে এটা হয়তো বীজের, দেখে মনে হচ্ছে বীজের, না, বীজের গাছ হলে একদম শুরুতে এই যে ছোট্ট গাছে যে মুকুলটা এসছে আসবে না।
আসবে না, মিনিমাম টাইম লাগবে।
হ্যাঁ, এটা সব গুটির গাছ, এটা দাম বেশি, এটা আমি 150 টাকা বিক্রি করছি। এটা হচ্ছে 5 ফিঙ্গার ডুমুর, 5 ফিঙ্গার ডুমুর, এটা আমি 80 টাকা বিক্রি করছি এখনো, রাত যেমনই হোক। এটা হচ্ছে লেমন গ্রাস, এই আমি 20-25 টাকা করে বিক্রি করছি। এটা হচ্ছে ব্ল্যাক আঙুর, ব্ল্যাক, যেটা আঙুর কেনার সময় যারা বলে যে দাদা মিষ্টি হবে তো, আঙুর হবে তো, এটাতে সন্দেহের কোনো জায়গা নেই।
গ্লাস
এটা গ্যাপটিংয়ের গাছ, এটার দাম অনেক বেশি, এটা অধিকাংশ দেখতে পাচ্ছি 500-র নিচে বিক্রি হচ্ছে না, আমি 350 টাকা রেট করেছি।
ভ্যারাইটিটা কী রয়েছে?
এটা ব্ল্যাক জামের মতন হবে, এগুলো তো আমরা নতুন বিক্রি করছি, ব্ল্যাক জামের মতন হবে।
মোটা সাইজের, অসাধারণ ভ্যারাইটি আর অসাধারণ টেস্ট।
এটা কি সিডলেস না সিড ছাড়া?
সিডবিহীন, সিড নেই, সিড আছে একটা, আমি
সিড।
এটা কি অল টাইম?
দেখাবো, ওটা গোল হবে, ওটা লাল কালার হবে, বড় সাইজের হবে।
অল টাইম এটা এই আঙুরটা অল টাইম
হ্যাঁ হ্যাঁ, এটা অল টাইম, কম বেশি থাকবে, কম বেশি থাকবে। এটা খুব দামি ভ্যারাইটি, মানে আর এই আঙুর গাছ অনেকে জানা নেই, এটা কিন্তু লাইফ টাইমের জন্য, এই এক বছরে সেই গাছ শেষ হয় না। কোনো কোনো টাইমে এটার এই বুনোটা দেখাতে বলবো, নিচের থেকে যা বেরোবে বুনোটা ঠিকঠাক ভাঙতে হবে। এই যে আমি ভাঙছি বুনোটা, এই যে বুনোটার পাতা আলাদা হবে, এই পাতাটা দেখা খাঁজ কাটা, এ বুনো দেখলে বোঝা যাবে, এই পাতার সঙ্গে মিলবে না।
একদম।
হ্যাঁ বুনো, এই আরও বুনো রয়েছে, বুনোটা ভাঙা হয়নি। এই বুনোটা না ভাঙলে কী হবে, এই যে এই গাছটার বুনোটা এত বড় হয়ে গেছে,
একটা বলে অর্কতৃষ্ণা আঙুর, এইটা কি অর্কতৃষ্ণা বা এরকম?
নামটা আমি এখন বলতে পারছি না। এই বুনো দেখলে বোঝা যাবে।
হুম।
বন্ধুরা যদি এই বুনোটা না ভাঙে তাহলে আমরা বিক্রেতারা ফেসে যাব।
<laughs>
এর পাতাটা খুব ছোট ছোট, এ দেখলে বোঝা যাবে।
হুম। গ্রাফটিংয়ের নিচের দিকটা যেটা হবে সেটারই বুনো।
হ্যাঁ সেটা সব বুনো, সব বুনো। এটা হচ্ছে অ্যাসেম্বলি বাতাবি।
একদম।
অ্যাসেম্বলি বাতাবি খুব গুরুত্বপূর্ণ জিনিস, এর অনেক ভেঙেছি, সময় কমের জন্য শর্টে ছেড়ে দিচ্ছি।
হুম।
এটা 40 টাকা বিক্রি করি।
আপনার মাদার গাছও তো রয়েছে।
40।
হ্যাঁ 40 টাকা। আবার দু পাঁচশো নার্সারি আমার থেকে নিয়ে এটা কাজ করছে। আমি গতবার 15,000 স্টক রেখেছিলাম, কিভাবে উড়িয়ে নিয়ে চলে গেছে সব নার্সারি পাঠিয়ে নিয়ে। এটা খুব ভালো প্রোগ্রাম। এটা হচ্ছে হোয়াইট জাম, এটা হোয়াইট জাম, এটা সাদা জাম আর কি। এটা আমি 40 টাকা বিক্রি করছি।
40।
হ্যাঁ এটা হচ্ছে পাকিস্তানি একটা কমলা, পাকিস্তানি 1-2 আছে, এটা পাকিস্তানি কমলা।
ইয়েলো মালটা।
এটা আমি নিজস্ব প্রোডাক্ট, এটা আমি 100 টাকা বিক্রি করছি। আর একটু ম্যাচুরিটি গাছ 150 টাকা বিক্রি করছি, আছে দেখাবো।
এটা কি ইয়েলো মালটা?
হ্যাঁ না না, এটা কমলা, কমলা
ওকে, কমলা।
কমলা, রেড বাতাবি,
আচ্ছা দাঁড়ান, শুরু করা না
এটা রেড বাতাবি।
রেড বাটার
হ্যাঁ কিন্তু এটা অল টাইম না, এটা ওয়ান টাইম। এর পাতা দেখলে বোঝা যায় এটা রেড বাতাবি, একবারই হবে, কিন্তু এটা যথেষ্ট সুস্বাদু।
একবারই হবে।
আচ্ছা আমাকে একটুখানি ছাড়তে হবে।